এই অনুষ্ঠানটা সঞ্চালনা করবেন আমাদের প্রাক্তন সভাপতি এবং বর্তমান আমাদের এই মন্দির কমিটির সদস্য শুধু নয়, একটি অত্যন্ত সক্রিয়তার সঙ্গে যিনি কাজ করেন বাবুলাল মাইতি মহাশয়, তিনাকেও আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি, তিনি আজকের মঞ্চের সঞ্চালনা করবেন। আমাদের মাঝে সকল অতিথিবর্গকে আমরা চন্দনের ফোঁটা ব্যাস দিয়ে বরণ করে নেব। আমাদের সম্পাদক সম্মানীয় শম্ভুরাম মিদ্যা মহাশয়, আপনি মঞ্চে আসুন।
হ্যালো
শম্ভুরাম মিদ্যা মহাশয় মঞ্চে আসুন।
হ্যালো
আমরা ধন্য কৃতজ্ঞ যে অনেকদিন পরে একই সঙ্গে
hello Jai Jai Nitai.
অনেক শুভানুধ্যায়ী অতিথিবর্গ শুধু নয়, আমাদের সাথে থাকেন সবসময়। অতিথি বলবো না, আমাদের ঘরের লোক, নিজেদের লোক। আমাদের সুবল বাবু যখন সময় পান তখন চলে আসেন। কলকাতার লোক হলে কি হবে, আমাদের এখানকার স্থায়ী অধিবাসী হয়ে গেছেন, রুদ্রনগরে থাকেন ব্যবসায়ী সূত্রে। তিনি মাঝে মধ্যে এসে দেখে যান আমাদের এই মন্দির পরিচালনা, আমাদের পূজা।